শেখ হাসিনার পতনে উজ্জীবিত প্রবাসীরাও। রেমিটেন্সের হিড়িক পড়েছে। প্রবাসীরা বলছেন, রেমিটেন্স পাঠানো আরও বাড়াবেন তারা। নতুন বাংলাদেশ বিনির্মাণে বড় অবদান রাখতে চান প্রবাসীরা। তাই হুন্ডি বাদ দিয়ে ডলার পাঠাবেন ব্যাংকিং চ্যানেল বা বৈধ পথে। এদিকে প্রবাসী আয় নিয়ে দারুণ আশাবাদী অর্থনীতিবিদরাও। তৌহিদুর রহমানের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হাসিনা পতন আন্দোলনে প্রবাসীরাও ছিলেন সক্রিয়। এক পর্যায়ে রেমিটেন্স পাঠানো বন্ধ করে আন্দোলনে সমর্থন দেন তারা।
আমাদের রেমিটেন্স বয়কটের আওয়াজে হাসিনার পলক।
এর ফলে জুলাইয়ে রেমিটেন্স ২৫% কমে নেমে আসে ১৯০ কোটি ডলারে, আর আগস্টের প্রথম ৬ দিনে আসে মাত্র ৯ কোটি ডলার। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয় এখন দারুণ উজ্জীবিত প্রবাসীরা। রেমিটেন্স পাঠানো বাড়িয়ে দিয়েছেন তারা। চলতি মাসের ৭ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত রেমিটেন্স এসেছে ৩৮ কোটি ডলার। প্রবাসীরা বলছেন, রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে, দেশে ডলার যাবে ব্যাংকিং চ্যানেল বা বৈধ পথে।
আমরা সংঘবদ্ধভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম। কোটা আন্দোলনকারী বিজয় হয়েছে, দেশের মানুষের বিজয় হয়েছে। আমরা আবার সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশে বা সারিবদ্ধ সবাই সংঘবদ্ধভাবে রেমিটেন্স পাঠাবো।
যুগোপযোগী একজন সরকার এসেছেন, তো আমাদের প্রত্যেকটা রেমিটেন্স যোদ্ধা এবং প্রবাসী যাই বলেন, তাদের উচিত এখন বর্তমানে সরকারের হাতকে শক্ত করা।
নতুন বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চ অবদান রাখার প্রতিশ্রুতি প্রবাসীদের। তবে অর্থ পাচার বন্ধে আরও কঠোর হওয়ার পরামর্শ তাদের।
যারা টাকা পাচার করে তারা মোর দেন that offer করে। তো আমরা ইন জেনারেল যারা, আমরা চাবো যে একটু বেশি যেন পাই। তো যখন নাকি আপনারা ওই চ্যানেলটা বন্ধ করতে পারবেন, তখন আপনার প্রণোদনার দিকে আপনাদের চিন্তা করতে পারবেন।
রেমিটেন্সটা অনেক অনেক বড় ইনফ্লুয়েন্স করে, কারণ হচ্ছে এটা আমাদের এক্সপোর্ট ইম্পোর্টে হেল্প করে, এটা আমাদের ইকোনমিতে হেল্প করে। যখন আমাদের অনেক বেশি রেমিটেন্স যাবে, তখন সেক্ষেত্রে গভর্নমেন্ট এই রেমিটেন্সের মাধ্যমে বৈদেশিক যে ঋণ আছে ওইটা পরিশোধ করতে পারবে।
অর্থনীতিবিদরা বলছেন, অন্তর্বর্তী সরকারের উপর প্রবাসীদের আস্থা অনেক। দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে তাদের অংশগ্রহণ আরও বাড়বে।
আমরা আশা করি সামনের দিনগুলায় তারা ফর্মাল চ্যানেলে আর অনেক বেশি রেমিটেন্স পাঠাবে, যেটা আমাদের ওভারঅল রেমিটেন্সের সাপ্লাই এবং ডলারের রিজার্ভ দুটো বাড়াতেই হেল্প করবে।
প্রবাসী আয় ও রপ্তানি খাতের উপর ভর করে দ্রুতই দেশের অর্থনীতি গতিশীল হবে বলে প্রত্যাশা অর্থনীতিবিদদের। Tauhidur Rahman, Ekushey television, Dhaka.